ইদ্দাত কখন পালন করতে হয়?
ইদ্দাত পালন করতে হয় তালাকের পর স্বামী মৃত্যুবরণ করলে। তালাকপ্রাপ্ত নারীর জন্য 3 মাস, স্বামী মারা গেলে 4 মাস 10 দিন, আর যদি নারী গর্ভবতী হন সন্তান জন্ম দেওয়া পর্যন্ত। এগুলো কোনো সমাজের নিয়ম নয়, এগুলো আল্লাহর নির্ধারিত সময়সীমা।
ইদ্দাত শাস্তি নাকি আল্লাহর রহমত?
ইদ্দাত কোনো শাস্তি নয়। ইদ্দাত হল আল্লাহর পক্ষ থেকে এক মহা রহমত। ইদ্দাত নারীর সম্মান রক্ষা করে আর আবেগকে স্থির করে আর বংশের পবিত্রতা নিশ্চিত করে। যে বিধান কোরআন থেকে এসেছে তা কখনো শাস্তি হতে পারে না, বরং তা রহমত, হিকমত ও নিরাপত্তা।
ইদ্দাত না মানলে কি হয়?
ইদ্দাত পালন না করলে সরাসরি আল্লাহর হুকুম অমান্য করা হয়। কোরআনের স্পষ্ট নির্দেশ অমান্য করলে মানুষ গুনাহগার হয়। ইচ্ছাকৃতভাবে ইদ্দাত ভঙ্গ করা কবিরা গুনাহ, বরকত নষ্ট হয়, আল্লাহ অসন্তুষ্টি হন। ইদ্দাত মানলেই আল্লাহর আনুগত্য, আর আল্লাহর আনুগত্যই হল ইজ্জত, শান্তি ও জান্নাতের পথ।